গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope তোমরা খুবই ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা করতে হয়, কেননা বাইরে থাকলে যা যা করতে হয়, রান্না বান্না নিজেদেরকে করতে হয়। তো এখন চিকেন নিয়ে এলাম, তো রান্না করছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন রান্না করব আমরা। তো রান্না করার জন্য সব জিনিস নিয়ে নিয়েছি, তার জন্য আলু, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা কেটে নিয়েছি। এখন তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কাটা দিলাম, তেজপাতা, মোটামুটি সব কিছু দিয়ে ফেলেছি। দেখো কিভাবে রান্না করতে হয়, কিচেনের অবস্থা দেখো। তো আলুগুলোকে ভালো করে কষাচ্ছি আমরা। এটা অনেকভাবে চিকেন অনেকভাবে রান্না করা যায়, এটা আজকে অন্যভাবে করছি, সাউথ ইন্ডিয়ান স্টাইল। তো এখন রাইস, চাল, ভাতও বসিয়ে দিয়েছি।
আর একটু হলুদ দিতাম কোন?
না না, আর হলুদ দিতে হবে না, সুন্দর লাগছে। একটু হালকা লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া উপর থেকে, হালকা জন্য শুধু হালকা
ঠিক আছে।
একটু হয়েছে হয়েছে। চিকেনগুলো দেখতে পেয়েছো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, অনেকটা জুসি টাইপের। চিকেন তো দেখা যাচ্ছে না, শুধু আলু।
আলু যাচ্ছে।
ওয়াও জুসি, ইয়েস, আলু भी জুসি হুয়া है। আর সুবিন
রান্না শেষ, তো সুবিন ক্লিন করে নিচ্ছে রুম।
রান্নাবাড়ি হয়ে গেছে, তো এখন বসবো, খেতে বসবো। তো রুমে আমি আর সুবিন আছি। তো চিকেন রান্না করলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। তো সুবিন এখন দিচ্ছে আমাকে।
খেতে বসলাম, তো এতটা ভালো হয়নি, মোটামুটি চলে।
কোনো মশলা দেওয়া হয়নি হাতে, সেজন্য খালি খালি মনে হচ্ছে।
আর চিকেন তো ছিলই না, ছিল শুধু আলু। কেন আমি বাজারে যাইনি তার জন্য এমনটা হয়েছে। তো আর ঠিক আছে, এরকম হয়, বাড়ির বাইরে থাকলে অনেক লাইফে অনেক স্ট্রাগল করতে হয়, যেটা আমি করছি 2018 থেকে। তো নিজের রান্নাই ভালো লাগে, যেমনই হোক, কেননা পরিশ্রম করে রাঁধতে হয় না, তার জন্য।
আমি চলে এলাম ছাদে, এখানে সুবিনের ফটো তুলবো ক্যামেরাম্যান হয়ে। আর দেখতে পেয়েছো ছাদের মধ্যে অনেক গাছ লাগানো আছে, তো সুন্দর লাগছে এখানে। দেখো ছাদ বাগান, কত সুন্দর গাছ।